চাই না আমার সোনার বাংলা। Action action.
মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় সারা দেশব্যাপী তোলপাড়ের সৃষ্টি হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে নেছারাবাদে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা।
প্রতিবাদ করি। আমি একটি শিশু সংগঠন করি। এ পর্যায়ে শিশু ধর্ষণকারীদের পক্ষে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
এ সময় বক্তারা নানা ধরনের বক্তব্য তুলে ধরেন এবং ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দাবি করেন।
এটি মানে বিচার হয়, মানে আইনানুগ বিচার হয়, সেটি আমরা দাবি করছি। ধন্যবাদ সবাই।
ধর্ষণ বৃদ্ধি পেয়েছে। আসিয়াকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। দেশের প্রচলিত আইনের ধারা থেকে বেরিয়ে ধর্ষণের মৃত্যুদণ্ড, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জন্য আমরা সরকারের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আমরা চাই দেশের প্রত্যেক আনাচে কানাচে সবাই একত্রিত হয়ে আমরা একসঙ্গে বলতে চাই, আমরা ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড চাই। সবাই বলে কি ঠিক আছে? ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড চাই।
চার থেকে আট বছরের থেকে শুরু করে ষাট বছরের বৃদ্ধের সব সম্ভ্রম হারাতে হয়, সে দেশে নারী দিবস নিছকই তামাশা কিংবা আহাম্মকের শামিল। যে দেশে যে যে দিন হাফেজা নারীটি এবং ঘর বাহিরে নিরাপদে থাকবে, চার থেকে শুরু করে আট বছরের আসিয়া বোনের বাড়ি থেকে নিরাপদে তার মায়ের আঁচলে পৌঁছাতে পারবে, কিংবা মানসিক ভারসাম্যহীন পাগলি নারীটি নিরাপদে ফুটপাতে রাত্রি যাপন করতে পারবে, কিংবা ষাট বছরের বৃদ্ধা নিরাপদে থাকবে, সেদিন আমরা আমাদের নারী অধিকার কিংবা কিংবা নারী অধিকার।
যে আমাদের এখানে আমাদের জনসাধারণের জড়ো হতে হয়েছে যে কিসের জন্য, যে আমাদের নিজেদের হাত থেকে আমাদের মা বোনদেরকে বাঁচানোর জন্য। শুধু মা বোনদের কেউ না, আমরা যে বয়সে আছি, আমরা যাদেরকে বাঁচাতে আসি তারা আমাদের মানে আমাদেরকে কাকা বলে ডাকার মতো এইরকম একটা বয়স। এরকম কিছু কিছু আমাদের মানে নিদর্শনও আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি। আমরা অত্যন্ত লজ্জিত যে এই প্রখর রোদের মধ্যে, এই রোজার দিনে সারাদিন রোজা রেখেও আমাদের এখানে একত্রিত হতে হয়েছে যে একটা জাস্টিস চাওয়ার জন্য। কিসের জন্য জাস্টিস? যা কোনোদিন চাওয়ারই দরকার ছিল না। মানুষ যদি নিজের মানবতার দিক দিয়ে একটু চিন্তা করতো, তাহলে কোনো মানুষ এরকম কিছু করতে পারতো? মানুষের হয় কি, এরা তো নরপিশাচ। এই নরপিশাচদের জন্য আজকে আমাদের এই প্রখর রোদে এখানে একত্রিত হতে হয়েছে। আমরা চাই যে সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেক, আর যদি সরকার এতে ব্যর্থ হয় তাহলে সাধারণ জনগণের কাছে বলুক যে এর কোনো ব্যবস্থা আমরা যেন নিতে পারি, যে সাধারণ জনগণ এতে কি সাহায্য করতে পারে। সরকার কোনো একটা প্রকল্প দেখ যে প্রত্যেক স্কুলে কলেজে সব জায়গায় জানানো যে কিভাবে মা বোনরা নিজেদেরকে রক্ষা করবে। কারণ আর তো কোনো ই দেখতে পাচ্ছি না, কারণ মানুষের মধ্যে তো আর সেই মানবতা, মানুষের মধ্যে যে মনুষ্যত্ববোধ, পুরুষত্বই তো নাই।
এইটা যদি না থাকে তাইলে সরকার বলুক আমাদের, সরকার যদি না পারে নিয়ন্ত্রণ করতে, সরকার আমাদেরকে বলুক যে জনসাধারণ গিয়া তাদের শ্রম দিয়া এই ক্ষেত্রে নিজেদের সাহায্য করুক, একে অপরের পাশে দাঁড়ানোই এই একটা সময়। আমি আহ্বান করছি জনসাধারণকে যে সকলে সকলের পাশে দাঁড়ান। এই বাংলাদেশের মান সম্মান, মা বোনের মান সম্মান তো আমি বলবো না, বাংলা মায়ের মান সম্মান, বাংলাদেশের মান সম্মান বাঁচাতে এখন সবারকে এগিয়ে আসতে হবে।